ওয়াও, সাদা কালো রং, সাদা কালো টেলিভিশনের মতো একদম ধবধবে সেই আকর্ষণীয় গরু বদরখালী গরু বাজারে আগামী শুক্রবারে দেখা যাবে এই গরুটি। আর চুকলা খান, আগে গরুর মাংস খান। এবার হদ্দুর এবং ওজন আনুমানিক
5 মনের উপরে।
5 মনের, 6 মন হইব হদ্দে, 6 মন।
5 মনের উপর আছে।
একদম তাজা যে দেশি গরু না?
না, দেশি না, করস।
করস। মানে কালার এন্ডেল এদের কিন্তু দেশি পাল্লা।
জার্সির সাথে ওই ফিজিয়ানের ক্রস।
জার্সির সাথে বলে ফিজিয়ানের ক্রস। এর বদাটা একটু দেখায়। এই নুনু নুনু নুনু। লাল টুকটুকে আন্ডা বাদা। বা হদ্দুর এনে হটি হইব। হদ্দুর হইব বা হটি হইব। 2 লাখ। ওই মুতি মুতি মুতি। তো হাবিল বেড়া দিয়ে দাহত আর মুতি তুতি আগে থাকি বেন। ঠিক আছে, আগামী শুক্রবার দেখা হবে। চলে চলে যাবো, আবার চলছি কোনো একটি গরুর ঘরে।